আজকে তুমি কি কি দেখাবে একটু বলো।
আজকে দেখাবো বলতে দাদা, আমি তো ওখানে জোর গলায় বলে আসি যে আমি হবিস্ট হবিস্ট হবিস্ট, আমার কথাটা তো যৌক্তিকতা থাকতে হবে।
হ্যাঁ,
দেখো দাদা, আম আম
আম গাছ। আচ্ছা, টবের সাইজটা দেখিয়ে দিই। এটা কত আছে গো দাদা?
এটা বারো ইঞ্চি টব আছে, এই এটা সরি না না হ্যাঁ এটা বারো ইঞ্চি টবে আছে।
বারো ইঞ্চির টবে আম গাছ। দেখো, মানে এখানে কিন্তু এ হয়ে গেছে গেছে মুকুল এসে গেছে।
এই তো মুকুল চলে, এবার আমি এর থেকে ফল নেবো, গত বছর ফল নিয়ে নিয়ে।
হুম,
এছাড়াও ইনডোর প্ল্যান্টের কিছু কিছু কালেকশন আমাদের কাছে পাবেন, ফলের গাছ পাবেন একদম।
আচ্ছা, হ্যাঁ।
আর আপনারা যেটা নেবেন আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন।
তো দেখো আজকে কিন্তু এসে গেছি দাদার ফুলের বাগানে। আচ্ছা, তো দাদার মানে সবসময় দাদাকে মার্কেটে দেখেছো, আজকে দাদার পুরো বাড়িতে এসে গেছি। আচ্ছা দাদা বলো কেমন আছো?
নমস্কার নমস্কার, এই দাদা আছি ভালো, welcome, বাড়িতে স্বাগতম।
হুম, আচ্ছা, হ্যাঁ, তোমার নাম নাম্বারটা একটু আগে জেনে নেবো ফার্স্টে।
আজকে দাদারা এসছে। হ্যাঁ আচ্ছা, আমাকে তো দেখেই থাকেন দক্ষিণেশ্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমার নাম হচ্ছে বাবু এবং আমার নাম্বার হচ্ছে nine zero three eight six six zero six one five.
আচ্ছা, আজকে তুমি কি কি দেখাবে একটু বলো।
আজকে দেখাবো বলতে দাদা, আমি তো ওখানে জোর গলায় বলে আসি যে আমি হবিস্ট হবিস্ট হবিস্ট, আমার কথাটা তো যৌক্তিকতা থাকতে হবে।
হ্যাঁ, একদম।
আজকে দাদারা এসছে, দাদারা দেখো,
হুম,
যেটা বলি, এটা দেখো দাদা, একটা অস্ট্রেলিয়ান জবার ভ্যারাইটি একটা, এটা আজকেই ফুটেছে।
জাস্ট আমি একটু দেখিয়ে দেবো একটু, দেখো মানে সাইজটা দেখো, মানে একটা হাতের এ থেকেও তো মনে হয় বড় নাকি?
হ্যাঁ এই তো দেখো তুমি, আমার হাত থেকে বেরিয়ে গেছে অলরেডি ফুল।
আচ্ছা, এটা কি আছে গো এটা?
এটা অস্ট্রেলিয়ান জবা বা যেটাকে বলা হয় ট্রপিক্যাল ট্রপিক্যাল হিবিস্কাস, ট্রপিক্যাল জবা।
আচ্ছা দেখো দাদা কিন্তু নিজে রুটিন করে, দেখো।
এগুলো সব বড় গাছ, প্রায় দু বছরের উপরে বয়স এদের, প্রায় দু বছরের উপরে।
হুম হুম হুম,
এগুলো একদম ফুল ম্যাচিওর মাদার প্ল্যান্ট এগুলো আমার।
একদম একদম, দেখো শুধু।
আর এখানে যা আছে সব এগুলো এই এই কিছু বাদে, এই কিছু বাদে এই দিকের যা আছে এগুলো সব অস্ট্রেলিয়ান জবারই ভ্যারাইটি আছে সব ম্যাক্সিমাম।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো। তো চলো দাদার বাগানটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আচ্ছা একটু স্টার্টিং করি, এইখান দিয়ে স্টার্টিং করি। বলো একটা গাঁদা সাইজ তোমাদের দেখাই।
দাদা তো এসছে, এখন তো প্রায় সিজন শেষ, তাও দেখা যাক, আপনারা এই দর্শকরাই বলুন কেমন হয়েছে, পেরেছি কিনা।
হ্যাঁ হ্যাঁ,
একটা গাছ যদি একটু বের করি তাহলে বুঝতে পারবে, কারণ সব তো ইয়ে হয়ে আছে।
আচ্ছা বের করো।
দাঁড়াও এদিকে আছে, কোন দিকে রাখবো,
হুম, এখানে সে সামনে রাখো না, সূর্যের আলো তো।
এদিক থেকে নাও
দেখো সাইজটা দেখো, গাছ ছোট গাছ কিন্তু বেটে গাছ একদম, তাই তো?
একদম।
তার মধ্যে ফুল এসছে, তা সত্ত্বেও এখনো সিজন শেষ, তাও কুঁড়ি দিচ্ছে, দেখে নাও।
এই গাছ দেখো,
দেখো, কারোর যদি মার্কেটে বিশ্বাস না হয় দাদা তোমার বাড়িতে এসে তো নিতেই পারে দেখে।
একদম একদম এনি দাদা, আমি নিজে বললি বারবার আমি হবিস্ট, কোনো রকম আমার সাথে কোনো প্রবলেম কারোর হবে না আশা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং দ্বিতীয়ত একটা কথা আমি ওখানেও বলি এখানেও বলছি, আমি জোর গলায় এই একটার জন্যই বলতে পারি যে আমার আইডি অথেন্টিক, আমার গাছ অথেন্টিক।
একদম। হ্যাঁ হুম হ্যাঁ হুম
আমি জোর গলায় এই একটার জন্যই বলতে পারি যে আমি গাছ নিজের হাতে করি এবং আমি জানি কোনটা কি হবে।
হুম একদম একদম, ওই কিনে নিয়ে আসা গাছ কোনো ব্যাপার নয়।
আর না না ওই সেলিং এর জন্য আমি করি না দাদা, আমার পুরোটাই শখে, তুমি দেখতেই পাচ্ছ
হ্যাঁ, বা সাইজটা দেখো শুধু।
আমার এগুলো নিজের হাতে করা শখে। এগুলো
চলো তোমাদের দেখিয়ে দিই একটু গাঁদা ভ্যারাইটিগুলো।
এগুলো অর্ধেক তো এখন শেষের টাইম।
হ্যাঁ
এই আর একটা গাছ বের করছি, দেখো দাদা,
দেখো এইটুকু গাছে গাছটার হাইট মানে কতটা হবে।
দেখো গাছ, দেখো গাছটার হাইট মিনিমাম এক ফিট, এক ফিট, এক ফিট
হ্যাঁ, তার মধ্যে ফুল হয়েছে দেখো, আর ফুলের সাইজগুলো দেখো, জাস্ট দারুণ লাগছে।
এখনো তো।
আচ্ছা এইটা কি ভ্যারাইটি আছে গো?
এটা দাদা গ্যাদার হচ্ছে ড্রপ, ড্রপ ভ্যারাইটিরই একটা, এটা হচ্ছে জায়ান্ট ভ্যারাইটির গ্যাদার।
আচ্ছা,
দেখো টপ দেখো দাদা, মাত্র আট ইঞ্চির টপ।
আট ইঞ্চি টবেতেই এইরকম গাছ হয়েছে, দেখে নাও।
দেখো
বাহ বাহ।
আমি সবাইকে এই একটা কথাই এর জন্য জোর দিয়ে বলি, আপনারা যেখান থেকেই সংগ্রহ করুন জাতটা ঠিকঠাক সংগ্রহ করুন।
হুম হ্যাঁ
যত্ন আত্তি তো আছেই, সেসব তো পরে আসছে, কিন্তু আপনারা সঠিক জাতের চারা সংগ্রহ করুন।
আচ্ছা হ্যাঁ
যতক্ষণ আপনারা সঠিক জাতের চারা না পাবেন ততক্ষণ আপনারা তার পেছনে যতই লেবার দিন না কেন সেই জিনিস আপনাকে ভালো ফল কোনো দিনই দেবে না, দিতে পারে না।
হুম হুম একদম
সঠিক জাতের চারা কিনুন, সঠিক জাতের চারা কিনুন, এই একটা জিনিসের উপরে আমি বারবার জোর দিই, সবাইকে বলি আমি, যার থেকে খুশি নিন, কিন্তু একটা অথেন্টিক সোর্সের থেকে আপনারা কালেক্ট করুন।
একদম। আচ্ছা এবার দাদা এই ভ্যারাইটিটা চলে যাবো একটু।
হ্যাঁ এইটা একটা দেখিয়ে দাও দাদা, দেখো দাদা,
হ্যাঁ ইয়েলোটা দেখিয়ে দিই। দেখো
দেখো মানে সে হাতে ধরা যাচ্ছে না, এত বড় বের গ্যাদার, হাতে ধরতে পারছি না আমি।
এত একদম
আর সব থেকে বড় কথা দাদা, ফুল তো ঠিক আছে, গাছটা দেখো, গাছের পাতা দেখো দাদা, কত সুন্দর সবুজ পাতা, কচকচে সবুজ একদম, কোনো এক জায়গায় একটা পোকা নেই, কিচ্ছু নেই, গাছে কোনো ফাঙ্গাল ইনফেকশন নেই।
হ্যাঁ একদম খুব সুন্দর লাগছে। আচ্ছা
এগুলো দাদা একদম সব আমার নিজের হাতে সেট করা, আমি এর জন্য।
হুম আচ্ছা এটা কি ফুল আছে গো দাদা?
এটা দাদা পিটুনিয়া, পিটুনিয়া তো
পিটুনিয়া, মানে যেটা মার্কেটে বিক্রি করো তার হিসাবে মাদার প্ল্যান্ট নাকি?
না মাদার না, এগুলো এগুলো আমার নিজের হাতে করেছি, এগুলো মাদার, এর দাদা বীজ থেকে প্রোপাগেট হয় এগুলো।
আচ্ছা আচ্ছা হুম
দেখো দাদা পিটুনিয়া তো দেখেছো, কিন্তু পিটুনিয়ার ঝাড় দেখো দাদা, এখনো ফুটছে ফুল, আমি হাতে ধরতে পারছি না গাছ।
দেখো মোটামুটি এটা কতটা জায়গার মধ্যে আছে গো?
এটা এটা তোমার ছ আট ইঞ্চি গ্রো ব্যাগ, আট ইঞ্চি ব্যাগে আছে,
আট ইঞ্চি, তাই তো? দেখো ব্যাগের মধ্যেই কত ফুল আর ঝাড় দেখো, যে গাছগুলো তোমরা নিয়ে যাও তার থেকে কিনে নিয়ে যাও সেইগুলো কিন্তু এই প্রকার হতে পারে। দেখো
কিচ্ছু না, সামান্য যত্ন এবং জাত গাছের।
হ্যাঁ একদম।
আমি সবাইকে অনুরোধ করব সঠিক জাত জাত নির্বাচন করুন গাছের, এবং সেগুলো সঠিক সোর্স থেকে আপনারা কালেক্ট করুন।
হুম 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 একদম।
গাছ তো অনেকেই বিক্রি করে, কিন্তু সোর্স কি সেটা আপনাকে জানতে হবে।
হুম হুম। দেখো এই একটা ভেরিয়েন্ট আছে আবার।
আর ছোটবেলার চারায় দাদা কিচ্ছু বোঝা যায় না, আপনি আপনি সোর্স যতক্ষণ ঠিকঠাক না ইয়ে করবেন, আপনি বড় হয়ে গেলে সেটাকে আর কিচ্ছু করতে পারবেন না।
হুম। হ্যাঁ। আচ্ছা, এটা কি দু রকম কালারের আছে?
হ্যাঁ, এটা পিটুনিয়া, না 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 না, এটা অ্যাকচুয়ালি ফুলটা পুরনো ফুল, শুকিয়ে গেছে, তার জন্য একটু এরকম হয়েছে।
আচ্ছা।
এটা এইরকম কালার আসবে। এখনো দেখো দাদা কড়ি ভর্তি, এটা একবার ফুল দেওয়া হয়ে গেছে, আবার আসছে সেকেন্ড টাইম, অথচ এই গরম পড়ে গেছে এখন।
একদম একদম। আচ্ছা, এটা কি মানে এই গরমেরই গাছ নাকি এটা?
না না, এটা উইন্টারেরই গাছ, কিন্তু গরমের কিছুদিন অবধি চলে।
আচ্ছা।
এটা যদি ঠিকঠাক করে রাখতে পারো, এটা তোমার মার্চ ফার্চ অবধি দিয়ে দেয়, মার্চ এপ্রিল অবধি দেয়।
হুম হুম হুম। আচ্ছা, দেখো।
আর একটা দেখাই দাদা, আমি তো গাছ তুলতে গিয়েই হাঁপিয়ে যাচ্ছি।
হুম। <laughs>
এগুলো সবই ভালোবাসা দাদা, কিচ্ছু না, তোমাদের ভালোবাসা।
দেখো গাছের জাস্ট ঝাড়টা দেখো, এইটুকু জায়গায়।
দেখো
বাহ। আচ্ছা দাদাকে ডিস্টার্ব করবো না, দাদা তুমি রেখে দাও, আমি একটু সামনে দিয়ে দেখিয়ে দিই।
একদম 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 হবিস্টের বাগান, এটা হবিস্টের বাগান, আপনারা আসুন, ফোন করুন, কোনো অসুবিধা নেই।
দেখো। একদম। হুম। দেখো।
এবারে ফুল তুললে বুঝবে।
আচ্ছা বলো।
এই যে দাদা অ্যান্টিনিয়াম দেখো, শেষ, এখন শীতের শেষের টাইম, তাই ফুলের গ্রোথ দেখো দাদা, ফুল দেখো।
আচ্ছা। আচ্ছা, এটা উইন্টারের তাই তো?
হ্যাঁ অ্যান্টিনিয়াম দেখো দাদা, গাছ দেখো, ফুল তো দেখার সাথে সাথে আমরাই এটা করি, যারা গাছকে একটু ভালোবাসি তার আগে গাছটাকে দেখি।
বাহ বাহ। হ্যাঁ হ্যাঁ।
গাছটা দেখো দাদা কত সুন্দর হারা ভরা, একদম পুরো গ্রিন, একদম কোনো জায়গায় দেখাতে পারবে না পাতা খাওয়া বা নষ্ট হয়ে গেছে।
বাহ, দারুণ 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 দারুণ। এটা কিন্তু অনেক রকম কালার ভেরিয়েন্টও হয়।
হ্যাঁ এই তো, এটা একটা দেখালাম পিঙ্কের ওপরে, এটা ইয়েলো।
দেখো। হ্যাঁ। আচ্ছা, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এ তো ফুল এক একবার হয়ে গেছে, এটা সেকেন্ডে আসছে, একবার ফুল হয়ে গেছে এর।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা,
আরে একবার মানে হলে হতেই থাকে। এই দেখো দাদা আর একটা এর,
এটা রেডের ওপর আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড অরেঞ্জ রেড মেশানো, একই জাত, কিন্তু এগুলো ভ্যারিয়েশন আলাদা।
রেড অরেঞ্জের মধ্যে আছে। আচ্ছা দেখো। হ্যাঁ।
আর এগুলো হচ্ছে আপনার ড্রপ ভ্যারাইটির, বেটে ভ্যারাইটির অ্যান্টিনিয়াম।
আচ্ছা।
একটা অ্যান্টিনিয়াম হয় অনেক লম্বা হয়, এটা বেটে হয় এবং এর ফুল প্রচুর হয়।
হ্যাঁ। আচ্ছা, এগুলো সব কি এক্সোটিক গাছ দেখাচ্ছ যেগুলো দেখাচ্ছ? না, এগুলো সব দেশি?
মোটেও না না, দেশি কোনোটাই নয় এগুলো, এগুলো দেশি হয় না দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই আর একটা দেখো দাদা অ্যান্টিনিয়াম,
দেখো।
এই এখনো করি দেখো গাছে, এগুলো সব ইয়ে হবে।
বাহ বাহ।
এই ফুলটা শুকিয়ে গেছে।
আচ্ছা, এই গাছ কি চাইলে পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, নেক্সট ইয়ার থেকে বন্ধুদের জন্য আমি অ্যাভেলেবেল করে দেবো, আপনারা একটু কানেক্ট ইয়েতে থাকবেন।
হ্যাঁ। আচ্ছা।
আর সব থেকে বড় কথা, এগুলো তো করবেনই, আর এটা বলে রাখি যে গরম তো আসছে এখন, গরমের সিজনের খুব সুন্দর সুন্দর কোয়ালিটির জবা বলুন, আমাদের যেসব জবাগুলো এখন আছে, পুনের জবারও অনেক রকম ভ্যারিয়েশন চলে এসেছে, সেগুলো পেয়ে যাবেন।
হুম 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 হুম।
খুব সুন্দর বোগেনভিলা পেয়ে যাবেন, এছাড়াও ইনডোর প্ল্যান্টের কিছু কিছু কালেকশন আমাদের কাছে পাবেন, ফলের গাছ পাবেন একদম।
আচ্ছা।
আর আপনারা যেটা নেবেন আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন।
হ্যাঁ।
আমি যেটা দেবো আপনাকে, আশা করছি আপনারা ঠকবেন না, আশা করছি ঠকবেন না, কারণ এটা আমার প্রফেশন নয়, আমি জাস্ট নিজের শখে করি।
হুম। একদম একদম একদম। হুম।
এবং আমি যেটা, আমার যেটা একটাই মোটো যে গ্রিনারি বাড়ুক, মানে সবুজটা বাড়ুক, এটাই মোটো।
একদম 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 একদম।
এটা দেখো দাদা, এটা একটা দেখো
হ্যাঁ।
স্টক,
দেখো, বাহ। আচ্ছা, এর ওপর দিকেই ফুলটা হয় তাই তো?
হ্যাঁ এটা স্টিক ছেড়ে বেরিয়ে যায় উপরে।
আচ্ছা, এই গাছটা তুমি নিয়ে গেছিলে মনে হয় নাকি?
এর চারা নিয়ে গিয়েছিলাম একবার, মানে প্রথম দিকে যখন ওখানে যাই,
একদম একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, আমার কিন্তু ভিডিওতে দেখেছো, আমার ভিডিও তোমরা দেখেছো এটা। আর দেখে নাও, খুব সুন্দর লাগছে কিন্তু। বাহ। আচ্ছা।
স্টক এগুলো। এছাড়াও
হুম। আচ্ছা দাদা, এই দিকটা একটু যদি চলে আসি, দেখো এটা।
অবশ্যই
আচ্ছা, এটা কি একটু বলে দাও।
এটা দাদা পিটুনিয়াই ডাবল ডাবল পেটালসের,
ডবল, বাহ। এটাও ঝাড়টা দেখে নাও, এটাও কিন্তু এটা- আচ্ছা, এইটা তা কততে টবে আছে গো?
এগুলো সব আট ইঞ্চি টবে দাদা।
আট ইঞ্চি টবে। ঝাড়টা দেখো,
ঝাড় দেখো দাদা পিটুনিয়া,
মানে এতটাই ওয়েট নেওয়া যাচ্ছে না আর। দেখো কত ফুল।
মানে এগুলো কাট আরো ফুটবে, এটা তো এখন সিজন শেষ, আরো ছিল।
বাহ বাহ, দারুণ দারুণ। বাহ।
আর সব থেকে বড় কথা পিটুনিয়া গাছ স্টেম গুলোর থিকনেস দেখো একটা গাছের, মানে গাছ যে কতটা হেলদি সেটা ফুলের থেকেও বড় কথা গাছ তোমাকে জানান দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর পাতার কোয়ালিটি দেখো।
তোমরা গাছ দাদা থেকে নাও বা না নাও, তোমরা কি দাদাকে কল করতেই পারো। আর কল করে তোমরা যতটুকু অসুবিধা, একদম।
একদম একদম একদম, আসুন না, আসুন আসুন না, কোনো অসুবিধা নেই। এগুলো সব পিটুনিয়া, এটাও পিটুনিয়া ডাবল পেটালসের,
মানে এলে কেউ কিন্তু ফিরে যাবে না, এইটুকু বলতে পারি। মানে তার পছন্দ কিছু না কিছু একটা হয়েই যাবে।
এই ডাবল পেটালসের,
দেখো, বাহ, খুব সুন্দর।
ওগুলো সব ডাবল পেটালসের পিটুনিয়া।
হুম। আচ্ছা, এবার দাদা তোমার একটু চমকে চলে যায়, এইগুলো কি আছে বলে দাও একটু।
এটা বের করি নাকি?
হ্যাঁ, বের করো নিশ্চয়ই।
এগুলো দাদা ক্যাপসিকাম,
দেখো কইটুকুনি গাছ, দেখো আমি দেখাই, দেখো কইটুখানি গাছ আর কটা ফল ধরেছে দেখো, এখনই চারটে ফল।
একবার একবার ফল নেওয়া হয়ে গেছে এর থেকে।
আচ্ছা, এই এইটুকু গাছ থেকেই?
এটা আবার সেকেন্ড টাইম, হ্যাঁ এটা আবার সেকেন্ড টাইম এসছে এরা।
বাহ, দেখো। তাও দাদা ক্যাপসিকাম গাছ মানে কতদিন পর ফল দেয়?
মোটামুটি ধরো না বসানোর পর মোটামুটি পঁয়ত্রিশ, এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে, যদি ঠিকঠাক করা যায় পঁয়তাল্লিশ ষাট, পঁয়তাল্লিশ থেকে নিয়ার অ্যাবাউট দু মাসের মধ্যে ফলন আশা করা যায় যদি ঠিকঠাক জাত হয়।
হ্যাঁ। আচ্ছা, দু মাসের মধ্যে ফল আসতে পারবে। আচ্ছা।
এবং সব থেকে বড় দেখো এটা তো হচ্ছেই, দেখো এর মাথায় মাথায় সব আবার নতুন ফুল আসছে, এই যে সব দেখো দাদা সব নতুন ফুল আসছে,
হ্যাঁ হ্যাঁ, দেখি একটু। দেখো, একদম একদম একদম। দেখো,
সব এগুলো নতুন ফুল আসছে।
বাহ।
এবং শুধু এইটা না, যেটাই দেখবে আমি যাই বের করবো, এই তো
হ্যাঁ। হুম।
অ্যাকচুয়ালি এখান থেকে কিছু গাছ আমি সেল করেছিলাম, এবার সেই কারণে ঝাড়টা একটু ইয়ে হয়েছে বলে গাছটা,
হ্যাঁ, এখান থেকে কিছু গাছ সেল করে দেখি মাদার প্ল্যান্ট আছে গো,
না না এগুলো বীজ থেকে হয়।
বিশ টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো দাদা গাছটা হেলে গেছে ফলের ফলের ভারে।
আচ্ছা, বাহ, ফলের সাইজটা দেখো, বাহ। আচ্ছা, এই বীজ থেকে যে হয় বলছো, ওটা কি তোমার নিজে থেকেই তো তৈরি করা?
না, বীজগুলো আমরা এফ ওয়ান কোয়ালিটির বীজগুলোকে কালেক্ট করি, কালেক্ট ওখান থেকে আমরা তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা, ওখান থেকে তুমি গাছ তৈরি করো। বাহ, দাদা কিন্তু গাছ তৈরিও করে দেখো।
দেখো এই দেখো দাদা,
আচ্ছা, এখানে কিন্তু আরো ফল ধরেছে, বাহ।
সব এগুলো আসবে আস্তে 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 আস্তে। গাছগুলো এবার একটু গাছে খাবার দাবার দেবো, দিয়ে আবার আবার গাছটাকে একটু রেডি করব, আবার ফল চেঞ্জ করবে।
হুম, দেখো এখানেও কিন্তু একটা আছে, এগুলো আর বের করে দেখাচ্ছি না, দেখো নতুন ফল আসছে, একদম একদম।
এগুলো সব নতুন ফল আসছে, বলেছিলাম একবার ভেঙে নিয়েছি ফল, একবার নেওয়া হয়েছে, এগুলো একদম নতুন আসছে।
দেখো এইটুকু গাছেতেই এত ফল, বাহ বাহ, খুব সুন্দর।
এই দেখো উপরে সব ফুল, এই যে সব ফুল।
এখানেও একটা তোমাদের দেখিয়ে দিই, দেখো, বাহ, এখানে দেখিয়ে দিই, দেখো। আচ্ছা,
এগুলোই আছে সেই ঘিয়ে লঙ্কা বলে ওই লঙ্কা বিভিন্ন।
ঘিয়ে লঙ্কা,
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের দেশি যে কিচেন গার্ডেনের যে লঙ্কা, এগুলো কি করতে পারো, এগুলো কিচেন গার্ডেনের আমাদের যেগুলো ডেলি ইউজ হয় সেগুলোর লঙ্কা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখো,
আর এই দুটোই এই চারা আছে, এই চারাগুলো আগে আমি নিজে স্যাটিসফাই হবো, তারপরে মানুষকে কাছে নিয়ে যাব।
আচ্ছা, হ্যাঁ একদম
এই সব দেখো
ক্যাপসিকাম হয়েছে তাই তো?
গাছ ভেঙে যাচ্ছে ফলের ভারে, এই দেখো দেখো ফলের ভারে গাছ পড়ে যাচ্ছে।
এইটুকু তো গাছেতেই তুমি দেখো, শুধু ফল দেখো, বাহ। আচ্ছা চলো একটু অন্যদিকে চলে যাই দাদা।
হ্যাঁ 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 অবশ্যই।
বল, বলো কি আছে গো এটা?
এই যে এটা একটা পিটুনিয়ারই একটা ভ্যারাইটি।
পুরো গোলাপি সেটে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো কি সুন্দর লাগছে দেখো, বাহ। এটারও কিন্তু টবের দেখো, টব না এটা ব্যাগ বলে আর কি।
এই ব্যাগে ব্যাগে ব্যাগে,
হুম, তার মধ্যে কত সুন্দর দেখো।
কারণ আমাদের অনেক অনেক বন্ধু আমাদের এবার গাছ কালেক্ট করেছেন এখান থেকে এসে, আমার এখান থেকে এরকম রেডি গাছ, তো তার জন্য সুবিধার জন্য আমি কিছু পটে আমাকে ব্যাগে করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এরকম বড় গাছ তাই তো?
হুম হুম হুম, তখন সিএন ছিল, এখন আর তো সিএন শেষ, এখন এগুলো বা এগুলো আর কালেক্ট করে লাভ নেই, এগুলো সিএন শেষ, এগুলো আর নেওয়া মানে আপনার পয়সা ওয়েস্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমিও বিক্রি করবো না, কারণ দেখুন আমি তো বারবার বলি যে আমি মানে বিক্রির জন্য বিক্রিটা উদ্দেশ্য নয়।
হ্যাঁ হ্যাঁ
আমি এটাকে আজকে আপনাকে দিয়ে দিলাম, আপনার বাড়িতে গিয়ে তো আর বেশি দিন স্টে করবে না, বেকার আপনার টাকাটা ওয়েস্ট হবে।
হ্যাঁ,
তার থেকে বড় কথা ভালো হয় আপনি নেক্সট বার এগুলোকে নিয়ে করুন, নেক্সট বার আপনারা করুন, এইরকম জাতেরই গাছ আপনাদের হাতে তুলে দিতে পারবো আশা রাখি।
আচ্ছা, কি আছে এটা দেখো।
এই এটা বটের বনসাই আছে।
হুম,
আচ্ছা এগুলো কিন্তু আমি সেলের জন্য না, এগুলো কিন্তু আমি নিজের শখে করেছি।
না না একদম না, একদম একদম একদম।
হ্যাঁ কারণ সবকিছু আমি সেল করি, এগুলো নিজের শখে করা, এগুলো বটের বন।
জাস্ট এটা হবিসটা তোমাদের দেখাচ্ছি যে কি কি গাছ করতে পারে, একদম।
এটা হবিস্টের গার্ডেন, মানে আপনারাও যদি সঠিক পরিচর্যা, সঠিক মানে গাইডেন্স এবং সঠিক জাতের চারা আপনারা পান, আপনারাও করতে পারবেন।
হ্যাঁ, হুম,
এতে কোনো রকেট সায়েন্স নেই, আপনারাও করতে পারবেন, খুব সোজা, খুব ইজি।
আচ্ছা, দেখো কি সুন্দর।
আর একটা কথা, ধৈর্য, আপনি যখনই গাছ করবেন বা এই প্ল্যান্টসের দিকে আসবেন, প্ল্যান্টসের শখ করবেন, কাইন্ডলি ধৈর্যটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কারণ এই নয় কি আপনি আজকে নিয়ে গেলেন, কালকে সে আমার বাড়িতে দেখে গেলেন যে এরকম হচ্ছে, আপনি ভাবলেন যে আজকে নিয়ে যাব, কালকে এরকম জিনিস দেবে, তারপরে হচ্ছে না দেখে আজ উল্টো পাল্টা সার ফার এটা ওটা গাছের গোড়ায় দিয়ে দিলেন আপনি, সেই কারণেই গাছগুলো মরে।
একদম একদম। হুম হুম।
আপনারা ধৈর্য রাখবেন, পেশেন্স রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি হবে। যদি আপনারা অথেন্টিক সোর্সে কালেক্ট করেন, হবে হবে হবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি মানে কি করে এ করে বাড়ায় কি করে এগুলোকে?
এগুলোর দাদা কিছু নির্দিষ্ট পরিচর্যা আছে বনসাই, এগুলো অনেক পুরনো গাছ, এগুলো নির্দিষ্ট কিছু পরিচর্যা আছে, সেইভাবেই গাছগুলোকে করা হয়।
আচ্ছা আচ্ছা
একদিন একটা ফুল আপনাদের সাথে বসবো আমি পরিচর্যা নিয়ে, সেই দিন আমি সব ইয়ে করে দেবো।
আচ্ছা, একদম একদম।
আর আমার কাছে কোনো কিছু ইয়ে নেই।
আচ্ছা, এর কি তোমার এ পাওয়া যায়, মানে ছোট গাছ পাওয়া যায়?
এর তো চারা সংগ্রহ করতে হয়, চারাগুলো দেখুন আপনাদের বাড়ির পাশেই সব পড়ে আছে, বটের চারা উঠে আছে, ইটের পাঁজরে অশ্বত্থের চারা পড়ে আছে, একদম একদম।
আচ্ছা, আমরা যে বট গাছটা দেখি সেটা এই গাছটাই কি? আচ্ছা।
খালি সেইটাকে আপনারা নিজেদের এদিক ওদিক থেকে কালেক্ট করুন, কালেক্ট করে তারপরে রেডি করুন নিজেরা।
হ্যাঁ।
কিচ্ছু নেই এতে, কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই বনসাইয়ের বীজ যে আলাদা বলে বা বন হয় না, বনসাইয়ের বীজ আলাদা বা এগুলো কিছু হয় না আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা মানে দেশি দেশি গাছই একদম।
হ্যাঁ, আমাদের নিজস্ব, আমাদের আমাদের দেশীয় যে বট,
দেখো জাস্ট রুটটা তুলেছে দেখো। আচ্ছা
খালি এই শেপগুলো আপনারা একটু করুন, এগুলোকে একটু ধৈর্য দিন, একটু সময় দিন, হবে।
আচ্ছা, এটাও একই আছে না?
দেশীয় এগুলো, এগুলো হ্যাঁ দেখো এরও রুটটা দেখো।
বাহ কি সুন্দর দেখো। তো দাদা এখন কি দেখতে পাচ্ছ? ড্রাগন।
এই যে দাদা ড্রাগন, ড্রাগন ফ্রুট, যেটা আমাদের সবার মধ্যে একটা বেশ সুন্দর ইয়ে আছে।
হ্যাঁ। বাহ দেখো।
অ্যাকচুয়ালি এই গাছগুলো এখন এর ইয়ে আসছে, এগুলোকে আমাকে মাচা করবো, এগুলোকে রেডি করতে হবে।
আচ্ছা, এগুলো কি পরবর্তীতে তোমাকে পাওয়া যাবে?
হ্যাঁ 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 একদম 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 একদম।
পাওয়া যাবে তাই তো? আচ্ছা দেখো।
আমি তো বারবার বলছি দাদা, আমি যেটা নিজে করে স্যাটিসফাই হই সেটাই মানুষকে দিই।
হ্যাঁ। আচ্ছা, এরও কি তুমি মানে ফল পেয়েছো এর আগে?
হ্যাঁ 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 ড্রাগনের অন্য গাছ থেকে আমি ফল নিয়েছি, আছে গাছ আছে, সেখান থেকে আমি ফল নিয়েছি গতবার।
এই গাছ থেকে ফল পেয়েছি। আচ্ছা
ভালোই হয়, খারাপ হয় না, ভালোই হয়।
আচ্ছা আচ্ছা, এবার একটু দাদা এইদিকে চলে যাবো।
হুম একদম। এগুলো এটা হচ্ছে দাদা হাই চয়েস জবা বা লক্ষ্মী জবা বলে, তার মাদার প্ল্যান্ট এটা।
হ্যাঁ, মাদার প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ দেখো।
এগুলো মাদার। এবার যেটা যেগুলো তুমি দেখছো সবই মাদার প্ল্যান্টে ঢুকে গেছে তুমি।
আচ্ছা,
এগুলো সব পেরে নিয়ে সারা বছর শীতে, হ্যাঁ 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 শীতে একটু জবা গাছ ডরম্যান্স, একদম নিয়ে যাচ্ছি তো জবা।
এগুলো সারা বছর হয়? তার মানে এরও গাছ তোমাকে পাওয়া যাবে তাই তো? এই গাছটা, এই জবাটা নিয়ে গেছো?
না এটা এখনো নিয়ে যাইনি, এটা রেডি হচ্ছে, এটা পেয়ে যাবে।
আচ্ছা, রেডি হলে কিন্তু পেয়ে যাবে। লক্ষ্মী জবা বলে এটাকে তাই তো?
হ্যাঁ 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 হাই চয়েস জবা বলে, অ্যাকচুয়ালি লক্ষ্মী জবা নাম হয়ে গেছে, এগুলোকে হাই চয়েস বলে।
দেখো কত সুন্দর ছোট মতন। আচ্ছা।
এগুলো হচ্ছে সব বোগেনভিলিয়ার সব মাদার আছে।
হুম, এইটা।
হ্যাঁ এই পরপর আছে, এটা বুগেনভিলা আছে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি বুগেনভিলিয়ার কালেকশন আমি খুব একটা করি না, কিন্তু লোকেরা মানুষ বলেছেন এখন আমাকে, সবার ফোন পাচ্ছি, ইয়ে পাচ্ছি।
হুম।
এবার বুগেনভিলিয়া নিত্য নতুন সব কালেকশন আসবে আপনাদের সামনে। এগুলো সব বুগেনভিলিয়া আছে, বুগেনভিলা আছে।
আচ্ছা।
এই যে এগুলো সব কাটিং হয়ে গেছে গাছ, এগুলো সব কাটিং করা আছে আমার।
আচ্ছা।
এই যে আমি যে বলি নিজের হাতে চারা করি, এই যে দেখো দাদা, এটা আমারই করা হাতে করা চারা।
হ্যাঁ, এটা কি গাছ আছে গো?
এটা বুগেনভিলিয়ার ইয়েলো হয়, এটা এটা বাঁধা আছে, ফুল ছিল, ফুল এবার কেটে দিয়েছি আমি, কাটিং করেছি, নতুন শাখা বেরোচ্ছে, এবার ফুল আসবে আবার।
হ্যাঁ।
এই যে সব বেঁধে বাঁধা ছিল ওর জন্য। এই যে ছোট্ট টবে করেছিলাম, এরকম কয়েকটা করেছিলাম, সেল করে দিয়েছি, এরকম ছিল। আর একটা নিজের জন্য এবার রেখেছি, নিজের জন্য আপনাদের এমন ভালোবাসা পেয়েছি যে নিজের জন্য রাখতেই পারিনি, সব সেল হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
এগুলো সব বুগেনভিলা, এই যে সব কাটিং হয়েছে, এগুলো চারার জন্য সব ইয়ে করা হয়েছে।
দেখো। আচ্ছা, মানে চারা পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে আস্তে গরম পড়ছে, সব পাবেন আপনারা। এই যে ক্রোটন, ক্রোটনের আরো ওদিকে আছে।
আচ্ছা, দেখো। হুম।
এই যে আজওয়ান, যেটা আজওয়ানের মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ক্রোটনের মাদার আছে এরা, এগুলো সব ক্রোটনের বিভিন্ন মাদার।
এদিকটা দাদা, এগুলো ক্রোটন তাই তো? হুম। আচ্ছা।
আমি বারবার এটাই বলি যে আমি যতক্ষণ না নিজে স্যাটিসফাই না হই লোককে সেটা দিই না, কারণ আমি নিজে হবিস্ট, আমি নিজেও প্রচুর ঠকেছি এবং চাই না আর মানুষজন ঠকুক।
একদম। হুম হুম
আর ওর জন্যই বলি আপনারা যার থেকে খুশি নিন, কিন্তু অথেন্টিক সোর্সের থেকে প্ল্যান্টগুলোকে কালেক্ট করুন আপনারা।
হুম। আচ্ছা।
এই যে এগুলো সব ক্রোটনের মাদার, এগুলো এই যে ক্রোটনের সব মাদার।
দাদা, তোমার আমি সবেদা গাছের যে মাদারটা সেটা আমি দেখবো।
হুম, অবশ্যই অবশ্যই আসো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবে, নয়তো আমি যে ইয়ে করছি না সেটা কি করে হবে।
চলো। হ্যাঁ,
আসো,
তুমি সবেদা গাছ কোথা থেকে বার করো বা দাও সেটা দেখবো।
এই যে সবেদা,
দেখো, মানে ফল নিয়ে। বাহ
এই তো ফল হয়েছে, এই যে সবেদা।
বাহ। দেখো গাছের হাইট কি দাদা এইটুকুই হবে যে গাছগুলো তুমি দাও আর কি?
এটা তো মাটিতে বসানো আছে দাদা, এর জন্য একটু বড় হয়েছে সাইজ।
হ্যাঁ। হ্যাঁ।
আর এটা তো আমি প্রুন করে রাখা হয়, আর মোটামুটি।
আচ্ছা,
আর টবেও যখন হবে আরো বেটে ভ্যারাইটি হবে।
আরো বেটে হয়ে যাবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মাটিতে করা আছে আমার, যেহেতু বড় ইয়ে করার জন্য এগুলো মাটিতে করা আছে। এই যে ইয়ে আমাদের যে ভেরিগেটেড যে গন্ধরাজ যে ফুলটা হয়, এই সরি ভেরিগেটেড না, সরি একটা ভেরিগেটেড গাছটা কি, হ্যাঁ এই যে গন্ধরাজ, গন্ধরাজ ফুল, যে গন্ধরাজের মাদার দেখো দাদা।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, এইটাই।
হ্যাঁ গন্ধরাজ ফুল আমাদের গরমে যেটা হয় গন্ধরাজ ফুল, এই যে গন্ধরাজের মাদার
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এর পরবর্তীকালে কি ফুল দেবে এটায়?
হান্ড্রেড পার্সেন্ট। এ তো ফুলের এবার আসছে তো সিজন, এই দেখো না সব করি, এই যে করি, এই যে এগুলো, এটা পুনে ভ্যারাইটির জবা আছে, এগুলো এগুলো সব এগুলো ইয়ে হবে, এগুলো সব পুনে ভ্যারাইটির জবা, নতুন সব ডাল ছেড়ে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি গরম পড়ছে তো এতদিন তো শীত, এগুলো এটা এবারে করব, এবারে এর থেকে নতুন গাছ করবো, এর থেকে এখন আমি করিনি নতুন গাছ, এবারে করবো।
হুম হুম হুম। এগুলো সব কি মাদার প্ল্যান্ট নাকি গো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর ফুলের কালারটা খুব সুন্দর।
আচ্ছা।
অ্যাকচুয়ালি আমি যেটা ভালো হয়, যে কালারগুলো ভালো হয় অথবা যে গাছগুলো বাই ন্যাচারালি খুব হেলদি গ্রো করে, সেগুলোর আমি করি, সেগুলোর চারা আমি এতদিন তো শখে করতাম, বন্ধু বান্ধবরা নিত, এও কালেক্ট করতো।
হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম।
এখন তোমাদের আশীর্বাদে বা তোমাদের চ্যানেলের সূত্রে মানুষজনের যা আশীর্বাদ পাচ্ছি, এবারে করবো, এটার এটার এবারে করবো, এর এতদিন করিনি, এর এবার করবো।
আচ্ছা,
করি দেখো, এটা ব্লুইশ টাইপের হয়, করি দেখো গাছে। এগুলো তো এখন রোদ পড়ছে বলে গাছটা একটু নেতা, সূর্যের আলো একটু মুজরে আছে, করি দেখো।
বাহ। হুম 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 হুম
আর এগুলো এগুলো তো সব বড় ভ্যারাইটির অস্ট্রেলিয়ান জবা ভ্যারাইটি। আচ্ছা, আমি ওখানে যে যাই চিৎকার করে করে বলি যে আপনারা করুন, সঠিক ভ্যারাইটি নিন, টবের মধ্যে ফল হবে, টবের মধ্যে ফল হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
অনেকেই হাসাহাসি করেন যারা জানেন না, দোষ তাদের না, দোষটা আমাদের।
হ্যাঁ,
দেখো দাদা, আম, আম
আম গাছ। আচ্ছা, টবের সাইজটা দেখিয়ে দিই। এটা কত আছে গো দাদা?
এটা বারো ইঞ্চির টব আছে।
বারো ইঞ্চির টবে আম গাছ দেখো, মানে এখানে কিন্তু এ হয়ে গেছে গেছে মুকুল এসে গেছে।
এই এটা সরিয়ে নাও না, দেখো এটা বারো ইঞ্চির টবে আছে। এই তো মুকুল চলে। এবার আমি এর থেকে ফল নেবো।
হুম।
গত বছর ফল নিইনি আমি, গত বছর গাছটা পরিপুষ্ট ছিল না, মানে গত বছর মাদার প্ল্যান্ট আমার ম্যাচিওর ছিল না বলে আমি ফল নিইনি। এবারে ফল নেবো।
আচ্ছা
এটা কাটিমন আছে, থাই কাটিমন, কাটিমন ভ্যারাইটির আম আছে এটা।
আচ্ছা, এই গাছ তো হাটে নিয়ে গেছো তুমি নাকি?
আমি আম এখনো হাটে নিয়ে যাইনি, এবারে নিয়ে যাবো।
আচ্ছা
আমি সবেদা আর ইয়ে নিয়ে গিয়েছিলাম, সবেদা আর একটা ইয়ে নিয়ে গেছিলাম।
আচ্ছা, মানে এরও পাওয়া যাবে গাছ, তাই তো?
সব সব এভরিথিং।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে থাই ভ্যারাইটির আমড়া।
হুম।
এই যে শীতে পাতা ঝরে গেছিল, এবারে এই যে নতুন শাখা বেরোচ্ছে, এই যে নতুন শাখা বেরোচ্ছে।
আচ্ছা
গাছ একটু এখন যেহেতু শীত গেল, গাছের এই এই ফল গাছগুলো একটু এখন মানে দুর্বল এরা।
আচ্ছা। হ্যাঁ।
আরো ফল গাছ আছে, দাদার ভিডিও তো লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য পরবর্তীকালে আমি আরো ফল গাছের ইয়ে আপনাদের কাছে আনবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, নেক্সট পার্ট আমি নিশ্চয়ই দেখাবো।
নেক্সট পার্ট আসবে আশা করি আপনাদের কাছে।
হুম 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 হুম।
এছাড়াও গাছের পরিচর্যা, গাছ আপনারা কিরমভাবে করবেন সেসব
সেগুলো কিছু কিছু করে আর বলবো, ঠিক আছে? একদম।
কিছু কিছু আমি দেখো দাদা, আমি বারবার একটা কথা বলি যে এগ্রিকালচার হর্টিকালচার যে ফিল্ডটা সেটা পুরোটা জানা জানি না কারোর পক্ষে সম্ভব কিনা, আমার তো ছোট জ্ঞানগম্যিতে ঢোকে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আমি যেটুকু জানি কোনো চাপ নেই, অসুবিধা নেই কোনো, আপনারা কন্ট্যাক্ট করুন না, আসুন না।
আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা মালটা, ইয়েলো মালটা, এটা প্রুনিং করেছিলাম, লেবু বড় ওই তোমার অনেকটা মৌসুমীর মতো মিষ্টি হয় ইয়েলো মালটা, ফল দেবে এবার।
আচ্ছা, মানে এটা কি লেবু গাছ নাকি? আচ্ছা, এইটুকুনি গাছে কি ফলিয়ে দেবে কি?
এটাকে এটা এটা আমার প্রায় এক বছরের ওপরের বয়স।
আচ্ছা,
এটা এবার আমি প্রুনিং করে খাবার টাবার দিয়ে রিপোর্টিং করেছি গাছটাকে।
এটা সাইজ মানে টবের কত সাইজ রেখেছো?
এটা টবের সাইজটা ওই চোদ্দ ইঞ্চি মতো হবে।
আচ্ছা।
এটাকে দিয়েছি, এবার টবে দিয়েছি।
হুম হুম।
এটাকে রিপোর্টিং করেছি বলে মানে কয়েকদিন হলো করেছি, ওর জন্য একটু ছায়ায় আছে গাছটা।
আচ্ছা
এবারে ওকে রোদে বের করে দেবো।
আচ্ছা, তোমার দাদা এবার একটুখানি অ্যাড্রেসটা জেনে নিই।
নমস্কার নমস্কার। হ্যাঁ, আমি বালিতে থাকি, এবং সব থেকে বড় কথা দাদাদের মতো যারা ইউটিউবার আছেন তাদের আশীর্বাদে মানুষজনের কাছে আমি পৌঁছতে পেরেছি একজন হবিস্ট হিসাবে, এটাই তো বড় পাওনা ছিল।
হ্যাঁ, একদম একদম একদম।
এবং আপনাদের প্রত্যেকের প্রচুর ফোন পাই, বিভিন্ন জনে ফোন করেন, তারা কালেক্টও করেন। আমাদের হাট থেকেও অনেকে আমাদের আমার কাছে বলা থাকে, সেখান থেকেও দক্ষিণেশ্বরে তারা আসেন। ওই এবং ওই হাটটিও খুব সুন্দর, ওখানেও আপনারা ভিজিট করতে পারেন, আমার বাড়িতেও আসতে পারেন।
একদম।
আপনারা আসেন, এসে নেন, খুবই ভালো লাগে। একটা হবিস্ট হিসাবে এর থেকে বড় পাওনা তো আর কিছুই নেই, এবং দাদাও ভালো করে জানে এখান থেকে আমার আর্নিংয়েরও কিছু নেই, আমি জাস্ট নিজের শখে এই জিনিসটি করি।
হুম হুম হুম। একদম একদম একদম।
আর সব থেকে বড় কথা, আপনাদের আশীর্বাদে আমরা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি একটা হবিস্ট নার্সারি, যেটাকে বলে, যেটা পুরোপুরি হবিস্টদের জন্য একটা নার্সারি আমরা খুব তাড়াতাড়ি ওপেন করতে চলেছি, যেখানে আপনারা জেনুইন একদম হান্ড্রেডের মধ্যে, আমি তো বলবো হান্ড্রেড, এবার আপনারা করবেন, আপনারা এসে বলবেন কেমন হয়েছে, আলটিমেট আপনাদের ওপরে এইসব ছাড়া hundred percent authentic Thai variety বলুন বা বিভিন্ন রকম এখন যে ছাদ কৃষিতে যে ফলগুলো হচ্ছে সেগুলোর গাছ, কাটিমন থেকে আরম্ভ করে এভরিথিং, ওই ব্যানানা ম্যাঙ্গো যেগুলো হয় আমাদের জেনারেলি, সবেদা, থাই কোয়ালিটির জাম, এগুলো নিয়ে একটা খুব সুন্দর আমরা নার্সারি খুব তাড়াতাড়ি ওপেন করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আপনারা আসুন। এছাড়াও বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ নিয়ে আমরা একটা খুব ভালো নার্সারি, যেখানে ইনডোর থেকে আরম্ভ করে এভরিথিং আপনাদের যেটা চয়েসেবল হবে, মানে যেগুলো আপনারা করেন সেই জিনিসগুলো।
হুম হুম হুম।
এবং সবথেকে বড় কথা, যেটা আমি জানি, আমি যেটা জানি তার বাইরে করাটা চাপ, সেটা আমি শিখবো, শিখে তারপরে আপনাদের হাতে তুলে দেবো। আর যেটা আমি জানি সেই জিনিসগুলো নিয়েই, তারও প্রচুর ভ্যারিয়েশন, সেগুলো নিয়েই আমি খুব তাড়াতাড়ি একটা নার্সারি, হবিস নার্সারি ওপেন করতে যাচ্ছি। আপনারা সেখানেও ভিজিট করুন এবং আশা করি নার্সারিটা হবিসদের জন্যই তো হবে। এবং আপনারা আসুন, আড্ডা হবে, কফি খাওয়া হবে, গল্প হবে, কোনো অসুবিধা নেই, গাছ নিয়ে আলোচনা হবে এবং সবুজটাকে বাড়ানোর আলোচনা হবে।
একদম একদম।
আসুন, আপনারা ভিজিট করুন, আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমার নাম বাবু, আমি বালিতে থাকি, আর আমার নাম্বার হচ্ছে nine zero three eight six six zero six one five. আপনারা ফোন করুন, গাছের সমস্যা হোক বা কালেকশন হোক, যে কোনোর জন্য ফোন করুন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
আর দাদাদের চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। দাদারা আজকে বাড়িতে এসছে, দাদাদের খুব welcome.
একদম
নমস্কার দাদা, আসবেন আপনারা, আশীর্বাদ করবেন।
একদম একদম।